একাকীত্ব কলমে আমি সুচিতা গাঙ্গুলি ওরফে Phool Ganguly. আমাদের জীবনের সবচেয়ে প্রিয় বন্ধুকে জানো? তার নাম একাকিত্ব। শুধু আমাদের কেন, 40 বছর পার হওয়ার পর বহু নারীর প্রিয় বন্ধু হলো এই একাকিত্ব। কি ঠিক বলছি তো? 40-এর আগে নারীর জীবনের সবচেয়ে বড় যে বন্ধুটি ছিল, যার জন্য জীবনে নতুন কয়েকটি বছর কাটত বিমুগ্ধতায়, কথার ঢেউ, আদরের ঢেউ উছলে উঠে তুফান আনত। আর 40-এর পরে সেই যেন হয়ে ওঠে বড় অজানা, অচেনা। আর তখন সেই ফাঁকে কখন যেন অচেতন অন্তরে অচিরে জায়গা করে নেয় এই একাকিত্ব নামক বন্ধুটি। সবাই হাত ছেড়ে চলে গেলেও আমৃত্যু সাথে থেকে যায় এই একাকিত্ব নামক বন্ধুটি।